রবিবারে সুন্দর একটা দিন, সুন্দর একটা শীতের সকাল, আর চন্দ্রমল্লিকা ফুলটা ফুটছে, একটুখানি ফুটে রয়েছে, সেটা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। ফুল কার না ভালো লাগে বলো তো? কার না ভালো লাগে? ফুল এতটাই সুন্দর যে তাকে কেউ ভালো না বেসে থাকতেই পারে না। কি আমি কি ভুল কিছু বললাম বন্ধুরা? নিশ্চয়ই নয়। তো চলো
আজকে কিছু কিছু ফুল গাছ তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে বাকি সব কথায় আসছি।
এই দেখো বন্ধুরা, এই ফুলটা কিন্তু টগর ফুল, কিন্তু এটাকে রাজটগর বলা হয়। গাছটা চারদিক থেকে ছেঁটে দেওয়া হয়েছে, যেহেতু শীত পড়ছে এখন সাদা ফুল খুবই কম হবে, কিন্তু দেখা যাচ্ছে ছেঁটে দেওয়ার পর গাছের যে দু তিনটে ডাল রয়েছে ওখানে অনেক কড়ি এসেছে, আর ওখানেই কিন্তু ফুলগুলো হচ্ছে। আর এইটা হচ্ছে আরেক ধরনের টগর ফুল, যেটা পাশে গাছে রয়েছে, কিন্তু এই টগর গাছের পাতাগুলো পেকে যাচ্ছে। জানো কেন? নিচে ইঁদুরে একটা এত বড় গর্ত করেছে যে গাছের শিকড় মাটি পাচ্ছে না। এটা দেখো বোগেনভেলিয়া ফুল কেমন রং হয়েছে বন্ধুরা, তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমার তো বেশ ভালো লাগছে। আর এই দিকে রয়েছে চন্দ্রমল্লিকা গাছ, দেখো মাটিতে লাগানো রয়েছে, কত সুন্দর। এই দুটো গাছই কিন্তু পাশের বাড়ির কাকুর, উনিই লাগিয়েছেন এই চন্দ্রমল্লিকা গাছ, তারপরে এখানে নয়নতারা গাছ, তারপরে ওখানে বোগেনভেলিয়া। আমার তো বেশ ভালো লাগে। উনি আমার সাথে অনেক কথাই বলেন গাছের সম্বন্ধে। আমি যতটা গাছকে ভালোবাসি, ফুল গাছকে ভালোবাসি, উনি ততটাই ভালোবাসে, এমনকি আমার থেকেও হয়তো উনি বেশি ফুল গাছ প্রেমী। তো বন্ধুরা, এখানে দেখো চায়না টগর, কত ছোট ছোট সাদা সাদা টগর। কি মনে হয় বলো তো বন্ধুরা, ফুলগুলো নিয়ে সব ঠাকুরের চরণে দিয়ে দিই, সব রাধারানীর চরণে দিয়ে দিই। আর এই যে জবা গাছ, জবা গাছগুলো ছেঁটে দেওয়া হয়েছে, তারপরেও কিছু কিছু কড়ি এসছে। তো চলো ওখানে বাগান দেখিয়ে এদিকে ঘরে চলে এলাম, আর করে নিলাম আদা দিয়ে একটু লিকার চা। কি বলো তো বন্ধুরা, এখনও কিন্তু 7টা বাজেনি, 6:30টার কাছাকাছি হবে। এই যে একটু চা খাচ্ছি বসে বসে, মাথায় চাদরটা ঢেকে, কেন রান্নাঘরে জানলা দিয়ে বেশ শীতের ওষটা আসছে, গায়ে লাগছে।
চা খেয়ে বাইরে বেরোলাম। এই দেখো চড়াই পাখিগুলো অপেক্ষা করছে আমার জন্যই, শালিক পাখিগুলোও অপেক্ষা করছে আমার জন্য। জানো কিসের জন্য? ওই যে বিস্কুট দিই তার জন্য। এটা তোমাদের সাথে খুব একটা শেয়ার করা হয় না। এই যে বিস্কুটগুলো দিচ্ছি, গোটা বিস্কুট দিলে হারগিস খাবে না, কিন্তু যদি আমি বিস্কুটগুলো ভেঙে দিই তবেই ওরা নেবে। ওরা টুকরো টুকরো বিস্কুট ছড়িয়ে দেবো, তবে ওরা আসবে, একটা করে নেবে, খাবে, আবার উড়ে উড়ে যাবে, আবার আসবে। চলে এলাম দোতলায়। এটা হচ্ছে দীপাদিদের ঘর। এই দীপাদিদের ঘরের এখানেও কিন্তু দিদি অনেক গাছ লাগিয়েছে, জবা গাছই বেশি বলতে গেলে। এই দেখো, আর ওই কর্নারে রয়েছে স্থলপদ্ম গাছ, আর কত সুন্দর জবাটা হয়েছে। দীপাদির একটা কিন্তু জবা আছে যেটাকে বলা হয় পঞ্চমুখী জবা, একদম লাল। আর এই দেখো নীলকণ্ঠ গাছটা, দিদিভাইয়ের নীলকণ্ঠ গাছটা কত সুন্দর, ওপরে লতিয়ে লতিয়ে ঠিক উঠেছে। আর দেখো নীলকণ্ঠ ফুলও হয়েছে। আর এই দিকে দেখো আমার শাশুড়ি মার স্থলপদ্ম গাছ, আমি তো তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আমার শাশুড়ি মা গোবিন্দর আরতি করছে, প্রভাতী আরতি। তো চলো এইদিকে দেখো বৃন্দা দেবীও রয়েছে।
যেহেতু প্রভাতী আরতি হচ্ছে, বৃন্দা দেবী তো থাকবেই, তাকেও আরতি করতে হবে। গোবিন্দর আরতি হয়ে গেলে তার আরতি হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এই বাড়িতে চলেও এসেছি, আর আসার সময় বাজার করে নিয়ে এসেছি। যেহেতু রবিবার ওর হাট থাকে, আমাকেই করে নিতে হয়। বাড়িতে এসে বাসি ঘর বারান্দা মুছে পরিষ্কার করে তারপর দেখো বাইরে যেসব জামা কাপড়গুলো মেলা ছিল তারে সেগুলো সব নিয়ে চলে এলাম। আর এই যে জামা কাপড়গুলো কাচা হয়েছে সেগুলো সব মেলে মেলে দিচ্ছি। কি করব বলো তো বন্ধুরা, সব কিছুই তো করতে হবে সংসারে থাকতে গেলে, খুঁটি নাটি ছোট বড় সব কাজ করতে হয়।
সব দিক তো আমাদেরই দেখে রাখতে হবে, তাই না?
মুছে গাছে জল টল সব দিয়ে দিয়েছি। স্থলপদ্ম গাছের কটা পাতা না পেকে যাচ্ছে, দেখা যাক কীরকমভাবে কী হয় পরে। চলো জামা কাপড় মেলে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, এই সবজি নিয়ে এসেছে আজকে। এই যে এই সবজি কটা আজকে নিয়ে এসেছে। প্রচুর দাম, প্রচুর দাম জিনিসের, সবজি কিচ্ছু ধরা যাচ্ছে না। আর নিয়ে এসেছি এই যে একটু মাংস নিয়ে এসেছি। চলো এই কাজগুলো এবার একটু করি। এখানে সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে। চলো এই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, আগে ভাত টাত বসিয়ে দিই।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, দেখো চাল দিয়ে দিচ্ছি, আটা মাখা হয়ে গেছে, রুটিটা করে নেব। সকালে টিফিনে রুটি তরকারি করব, তাই তাড়াতাড়ি করে রুটিটা করে নিচ্ছি। আর এই রুটি করতে গেলে একটাই সমস্যা হয়, রুটি যদি একবার ফেটে যায় আর ওখানে যদি হাত পড়ে পুরো হাতে ফোসকা পড়ে যাবে। জানো তো বন্ধুরা, খুব জ্বালা করে সেই জায়গাটা, গরম ভাবটা যে লাগে। একটু ডাল করেছি, মুসুরির ডাল, তাই ডালের ওপরে ফেনাগুলো ফেলে ফেলে দিচ্ছি। আর এই দেখো লঙ্কা দুটো একদম থেতিয়ে নিচ্ছি, তাহলে কি নাহলে তো ডালের মধ্যে লঙ্কাটা সিদ্ধ গোটাই থেকে যাবে।
তো দেখো বন্ধুরা, সংসারে তো কাজ কম থাকে না, তাই কী করব বলো তো? আমার তো এই বাড়ি ওই বাড়ি দুই বাড়িতেই করতে হয়। তাই ভগবানকে বলি আমার হাত পা দুটো ভালো রেখো, যেন দুই বাড়িতে সক্ষমভাবে ভালোভাবে করতে পারি। রাধারানীকে সবসময় স্মরণ করি, রাধারানী তুমি শক্তি দিও, জোর দিও, আর আমি যেই কাজে নেমেছি সেই কাজে যেন এগিয়ে যেতে পারি, দুই পরিবারকে সামলে নিয়ে চলতে পারি। হে ঈশ্বর তুমি কৃপা করো। মানুষের জীবনে নানা রকম সমস্যা থাকে, তেমনি আমার জীবনেও নানা রকম সমস্যা আছে, কিন্তু সেই সকল সমস্যাকে যেন জয় করতে পারি। হে ঈশ্বর তুমি কৃপা করো যেন এগিয়ে যেতে পারি। যখন ছোট ছিলাম তখন এসব নিয়ে কোনোদিনই চিন্তা ভাবনা করিনি। মা যেন সব কিছু আগলে রাখতো, কখনো এসব জিনিস মাথাতেই আসেনি যে এক সময় আমাকেও এইভাবে করে সব দিক চিন্তা ভাবনা করে সব দিক সামলে চলতে হবে। তখন মা সব কিছু চিন্তা ভাবনা করতো, সব কিছু একত্রে কাজ করতো, কিচ্ছু বুঝতে দিত না মা বাবা দুজনাই। আর এখন যখন বড় হয়েছি, এখন যখন এই বয়সে এসে দাঁড়িয়েছি, তখন বুঝতে পারছি যে আমার মা বাবার মাথায় কত রকম চিন্তা থাকতো, কত রকমভাবে কী করতো। কেন আজকে তো সেই জায়গাটাতে আমরাও এসে দাঁড়িয়ে রয়েছি। তাই সেই জায়গাটা বুঝতে পারি যে যখন ছোট ছিলাম তখনই ভালো ছিলাম, কোনো চিন্তা ভাবনা ছিল না, কোনো কিছু ছিল না, বেশ হেসে খেলে পড়াশোনা করে কোচিং কলেজ সব কিছু স্কুল করে বেরোতাম। আর তখন এইসব চিন্তা ভাবনাই মাথায় আসেনি। আর দেখো সময় কত কিছু শিখিয়ে দেয় বলো, সময় মানুষকে বড়ও করে দেয় আর সময় অনেক কিছু শিখিয়ে দেয়। আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছি সেই জায়গায় কত রকম চিন্তা ভাবনা থাকে মাথায়, আজকে এইভাবে চলতে হবে, কালকে ওইভাবে চলতে হবে, টাকা পয়সার এইরকম পরিস্থিতি, সব রকম বুঝে শুনে চলতে হবে।
আর যখন ছোট ছিলাম তখন তো এসব চিন্তা ভাবনা মাথাতেই কোনো দিন আসেনি, আসবে কি করে, তখন যে আমরা ছোট। আর আজকে যখন আস্তে আস্তে বয়সটা বাড়ছে তখন বুঝতে পারছি যে মা বাবারা কত রকম চিন্তা ভাবনা মাথায় করে থাকে। আর দেখতে দেখতে কেমন জানি জানো বন্ধুরা, সময়টা কতটা এগিয়ে নিয়ে চলে এসছে আমাদেরকে। আমি শুধু আমি বলে না বন্ধুরা, আমরা সবাই সবাই সময় কতটা এগিয়ে দিয়েছে আমাদেরকে। আজকে তাই ভাবি, আজকে যখন কিছু খেতে ইচ্ছা করতো, মা এটা খাবো, বাবা আজকে এটা এনে দিত, মেলাতে গিয়ে কী জিদ, আমার কিন্তু এটাই চাই। তখন চিন্তা করতাম না যে জিনিসটার দাম এতটা বেশি, পয়সাটা থাকলে ভবিষ্যতেই তো লাগবে। কিন্তু আজকে দেখো এই জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছি, আজকে একটা জিনিস কিনতে গেলে 10 বার চিন্তা করতে হয় যে কিনবো কি, কিনলে তো অনেকটা টাকা বেরিয়ে যাবে, না কিনবো না থাক। বন্ধুরা আজকে বিশেষ কিছু তোমাদের সাথে আলোচনা করতে পারলাম না, সামান্য কিছু কথা নিয়ে আলোচনা করলাম।
কি বলো তো বন্ধুরা, সময়কে না সময়ের মূল্যটা আমাদের বুঝতে হবে বন্ধুরা। জানো সময়ের মূল্য এখনও অবধি আমরা হয়তো অনেকেই বুঝতে পারি না, অনেকে বোঝে, অনেকে আবার বুঝতেই পারে না। তাই সময় থাকতে থাকতে তার মূল্যটাও বুঝতে হবে। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও। হয়তো গুছিয়ে তোমাদের মতো অত ভালো করে কথা বলতে পারি না, কিন্তু যতটুকুনি যা মনে এসেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটা তোমাদের কীরকম লাগলো জানিও, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আমি সব সময় তোমাদের পাশে আছি, তোমরাও থেকো আমার পাশে। ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।